হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Nomanul Islam Saimon, Airdroid premium and dollars pay online gateway payment প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একেবারে Airdroid প্যারেন্টাল কন্ট্রোলের 4টি সাবস্ক্রিপশনের প্রিমিয়াম করে দেওয়ার প্রমাণ। প্রথমে দেখতে পাবেন এক মাসের করে করে তিনটি এবং একদম শেষ পর্যায়ে যেটি দেখতে পাবেন 3 মাসের একটি। আমাদের কাস্টমারগুলো আমাদেরকে বিশ্বাস করে এবং তাদের বিশ্বস্ততার প্রমাণ আমরা দিতে পেরেছি বলেই তারা আমাদের কাছ থেকে প্রিমিয়াম ক্রয় করে। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের পেমেন্ট সিস্টেম এবং আমাদের কার্যক্রম খুবই সিকিউর। আমরা Airdroid Parsonal, Airdroid Parental control, Airdroid Cast, mobile tracker free সহ যে কোনো সফটওয়্যারের প্রিমিয়াম আপনাদেরকে করে দিয়ে দিই। ভিউয়ার্স, সময় সংক্ষিপ্ততা এবং ব্যস্ততার কারণে অনেক কাজ স্ক্রিন রেকর্ড করে এডিট করার সময় হয়ে ওঠে না বলে আপনাদেরকে শেয়ার করতে পারি না। লক্ষ্য করলে দেখতে পাবেন আমি দীর্ঘদিন পর পর আপনাদেরকে ভিডিও শেয়ার করি। যেহেতু আমরা আপনাদেরকে ফটো নয় ভিডিওর মাধ্যমে আমাদের কাজ আপনাদেরকে উপস্থাপন করি, আমরা কাস্টমার থেকে অনুমতি নিয়ে প্রিমিয়াম সাবস্ক্রিপশন করে দেওয়ার সময়টুকু স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখার সুযোগ করি। আমাদের পেমেন্ট সিস্টেম সম্পূর্ণ নিরাপদ, কারণ আমার পার্সোনাল নাম্বার যেটি নিজস্ব আমার পার্সোনাল এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা, এই নাম্বার দিয়ে আপনাদের থেকে পেমেন্ট নিই এবং আপনাদের সাথে আমি যোগাযোগ করি। আরও একটি নিরাপদ পেমেন্ট মাধ্যম বাংলাদেশ ইসলামী ব্যাংক পিএলসিতে আমার নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে, আপনারা চাইলে ব্যাংক লেনদেন আমাদের সাথে সম্পন্ন করতে পারেন। আমরা কথাই নই কাজে বিশ্বাসী, এটি আমাদের মূলনীতি। আমরা চাই আপনি বর্তমান অনলাইন জগতে প্রতারিত না হন। যেহেতু আমি নিজেও প্রথম দিকের আমার কার্যক্রমের প্রথম দিকে অর্থাৎ শুরুতে আমি প্রতারিত হয়েছি। আমি নিজেও জানি বর্তমান অনলাইন জগতে প্রতারণা খুবই বেশি, টাকা নিয়ে কাজ করে দেয় না বললেই চলে এবং আপনাদেরকে বিভিন্ন প্রলোভনা দেখিয়ে আপনাদের থেকে টাকা নেয়। হয় একটি কাজের দাম মোটামুটি বেশি, সেখানে আপনাকে বলবে এই কাজটা আমরা কম দামে করে দিব, এ করে দিব, সে করে দিব, কতই না বলবে। দেন আপনারা সেটি বিশ্বাস করে বিপদে পড়ে যান। ভিউয়ার্স, আমি বলবো আপনারা সঠিক তথ্য নিয়ে সঠিক প্রতিষ্ঠান যাচাই করুন। আমরা চাই আপনি প্রতারিত না হন। ভিউয়ার্স, আপনাদের যাদের Airdroid বা অন্য যে কোনো সফটওয়্যারের প্রিমিয়াম লাগবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা কমেন্ট ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে বা আমার পার্সোনাল ফেসবুক আইডি বা গ্রুপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে আমার স্বল্প মূল্যে প্রিমিয়াম সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। বিশ্বাস হচ্ছে না? এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর হ্যাঁ, আপনি আমার প্রতিষ্ঠানকে কেন বিশ্বাস করবেন? কোন বিশ্বাসে আপনারা আমাকে বা আমার প্রতিষ্ঠানকে অগ্রিম পেমেন্ট করবেন? আমরা আর 10টি অনলাইন প্রতিষ্ঠানের মতো নিজেদের পরিচয় গোপন রাখি না। আপনারা পাচ্ছেন আমার পার্সোনাল ফেসবুক আইডি। তাছাড়া আপনারা যদি অন্য কোনো তথ্য বা আমার পার্সোনাল তথ্য আপনারা জানতে চান, আপনারা পেয়ে যাবেন। আমি নিজে আপনাদেরকে সেটি শেয়ার করি। আমার বর্তমান অবস্থান কক্সবাজার জেলায়, যেটি আমার জন্মগ্রহণ করার স্থান। তো আমার বাড়ি হচ্ছে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার চকরিয়া কলেজের সামনে সিকলঘাট স্টেশন যেটি বলে সেটিতে। ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে আপনাদের পেমেন্টের সম্পূর্ণ সিকিউরিটি পেয়ে যাবেন। আপনারা ঢাকাতে গুলশান 2-এ ডিএনসিসি মার্কেটের তৃতীয় তলায় কক্স কম্পিউটারের আপনারা চাইলে সরাসরি গিয়ে পেমেন্ট করতে পারেন। ভিউয়ার্স, আপনারা নিশ্চয় জানেন আমরা ইউএস Airdroid কর্তৃক স্বীকৃত একমাত্র বাংলাদেশি এজেন্ট, যাহার দরুন আপনাদের যে কোনো সমস্যার সমাধান সপ্তাহে 7 দিন 24 ঘন্টা বাংলাদেশ থেকে তাৎক্ষণিক আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের সেবা ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের জানানোর অনুরোধ করছি। আপনি আমাদের সফলতার মূল কারণ। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার সম্পূর্ণ এবং খুবই অনুরোধ জ্ঞাপন করছি যে আপনারা যে কোনো প্রতিষ্ঠান থেকে পারচেস করার আগে বা আপনি বিশ্বাস করার আগে একটু যাচাই করেন, বাছাই করেন। বর্তমান অনলাইন জগতে না জানি কিভাবে আপনি প্রতারিত হচ্ছেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে কথা বলে বা আমাদের বিশ্বস্ত মনে হলে আপনি তারপর আমাদেরকে পেমেন্ট করুন বা আমাদের কাছ থেকে কাজটি সম্পন্ন করুন। যেহেতু আমরা অথেন্টিক বাংলাদেশি Airdroid এজেন্ট, সেহেতু আপনি প্রতারণা হওয়ার বা প্রতারিত হওয়ার কোনো ধরনের সুযোগ নেই বললেই চলে।
ভিউয়ার্স, আমি কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে এসেছি এবং আপনারা দেখতে পাইছেন যে 4টি সাবস্ক্রিপশনের প্রমাণ আপনাদেরকে দেখালাম। মাঝখানে আমি পেমেন্ট করার সিস্টেমটুকু স্কিপ করলাম, প্রথম দিকে দেখালাম এবং বাকি তিনটাতে স্কিপ করলাম। আপনারা আমার ভিডিওতে ডেট এবং সাবস্ক্রিপশন ডেট এবং অর্ডার ডেট দেখলে বুঝতে পারবেন যে আমরা পেমেন্ট করেছি কি করিনি। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আবারও বলছি, আপনি আমাদের সফলতার মূল কারণ। দোয়া করবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।